আল্লাহ সুবাহ বলছেন বান্দা একটা সুসংবাদ তোমরা গ্রহণ করো যেই ব্যক্তি এই জমিনে সুস্থ থাকা অবস্থায় আমার বান্দা ছিল আমার ইবাদত করেছে আমার সাথে শিরিক করেনি সেই ব্যক্তি অসুস্থ হয়ে গেলে মৃত্যু মুহূর্তে আমি আল্লাহ তার ইমানের হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম আল্লাহ বলছে এটা আমার পক্ষ থেকে তোমাকে হেফাজত করা হবে ওই মুহূর্তে তোমাকে শয়তান গুমরা করতে পারবে না জীবনের পুরোটো জীবন আপনি আল্লাহর পথে হেঁটেছেন আল্লাহ বলছেন একে কোনো দিন শয়তান মৃত্যু মুহূর্তে গুমরা করতে পারবে না আল্লাহ সুবাহ কোথায় বলেছে

এ আয়াত বলছেন যেই ব্যক্তি বলবে ইন্না আল্লাহ যিনা ক্বালু রাব্বুনা আল্লাহ আমার প্রতিপালক হচ্ছেন আল্লাহ এখানে রব বলেছে শুধু ইলাহ বলেনি আল্লাহ রব তার মানে রব রব হচ্ছে আপনার জীবনের যত প্রয়োজন আছে যিনি পুরা করে তিনি হচ্ছে আপনার রব আপনার জীবনের যত প্রয়োজন আছে যেই ব্যক্তি বলবে আমার প্রয়োজন পুরা করে আমার আল্লাহ রব্বুন আল্লাহ আমার রব হচ্ছেন আল্লাহ আল্লাহ বলছেন সুমাস্তা কাম এটা যদি সে তার সার্বিক জীবনে বাস্তবায়ন করে দেখাতে পারে তার সন্তান দরকার সে আল্লাহ ছাড়া আর কারোর কাছে চায়নি তার সুস্থতা দরকার সে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চায়নি তার ভয় আল্লাহকে কেন্দ্রিক তার ভালোবাসা আল্লাহকে কেন্দ্রিক এটা যে বাস্তবায়ন করে দেখাতে পারবে আল্লাহ বলছেন তাতা নাজালু আলাইহিমুল মালায়েকা আমি তার জন্য ফেরেশতা নাজিল করে দেব ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন কখন ফেরেশতা নাজিল করা হবে ইনদাল মাউত এটা আপনি ইমাম বুখারির ৬৫ নাম্বারের একত্রিশ নাম্বার যে আলোচনা রয়েছে একচল্লিশ নাম্বার পঁয়ষট্টি নাম্বার অধ্যায় তফসির তার একচল্লিশ নাম্বার পরিচ্ছদে গিয়ে পেয়ে যাবেন ইমাম বুখারি রাহমহল্লা বলছেন ইন্দাল মৌত এই ফেরেস্তা নাজিল করা হবে মৃত্যু মুহূর্তে কেন করা হয়েছে কারণ বোঝা যাচ্ছে যে এখানে একটা সেন্সিটিভ বিষয় আছে কেন আল্লাহ মৃত্যুর মুহূর্তে একটা মমিনের কাছে আল্লাহ ফেরেস্তা কেন নাজিল করে এ আয়াতের কয়েকটা কথা বলা হয়েছে ফেরেস্তা এসে কি বলে না হানু আউলিয়া দুনিয়া ফিল আখেরা ওয়া আবশুরু বিল জান্নাতিল্লাতী kuntum এটা প্রথমে রয়েছে তারা এসে বলে যে তুমি ভয় করোনা চিন্তিত হয়ো না তোমার জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে আল্লাহমাকে পাঠিয়েছে তার মানে একজন মুমিন ব্যক্তিকে তিনটা সুসংবাদ দেয়া হয় তখন যে তুমি যেই এই দুনিয়া ছেড়ে যাচ্ছ তোমার কোনো কিছু লস হচ্ছে না তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে আর নাহানু আউলিআউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা আমরা দুনিয়াতে তোমার বন্ধু ছিলাম কবরেও আমরা তোমার সঙ্গে থাকো তুমি একAlone যাতে করে সে ভয় না পায় দুইটা যেটা হাদিস দিয়ে করা যাবে, সেটা হচ্ছে এই মুহূর্তে শয়তান উপস্থিত হয়ে যায় গুমরাহ করার জন্য আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য তার মধ্যে ঢুকিয়ে দেয় এবং তার বেখেয়ালি করে দেয় যাতে করে সে লাইলা হিললা বলতে না পারে আল্লাহর উপরে ইমানের উপরে সে টিকে না থাকতে পারে শয়তান সেখানে উপস্থিত হয়ে যায়